খবর শুনছেন Kolkata Sangbad চ্যানেল থেকে। জানাবো এখনকার স্থানীয় সংবাদ। শুরুতেই হেডলাইন্স। সপ্তম দফার ভোট মিটতেই রাজ্যের নানা জায়গা থেকে বিক্ষিপ্ত হিংসার খবর আসতে শুরু করেছে। নির্বাচন কমিশন জানিয়েছে, রাজ্যে ভোট গণনার পর থেকে পনেরো দিন কেন্দ্রীয় বাহিনী মোতায়েন থাকবে। সপ্তম তথা চূড়ান্ত দফায় রাজ্যের নটি আসনে গড়ে তিয়াত্তর শতাংশের বেশি ভোট পড়েছে। সবথেকে বেশি প্রায় তিরাশি শতাংশ ভোট পড়েছে বসিরহাটে। বিজেপি ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে দুশো তিরিশটি বুথ সহ আরও বহু বুথে ফের নির্বাচনের দাবি জানাবে। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু আরও অগ্রসর হয়ে উত্তরবঙ্গের জেলাগুলিতে পৌঁছে গেছে। দক্ষিণবঙ্গেও আজ বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা। আসছি বিস্তারিত খবরে। সপ্তম দফার ভোট মিটতেই গতকাল রাজ্যের নানা জায়গা থেকে অশান্তির খবর এসেছে। দমদম লোকসভা কেন্দ্রের রাজারহাট গোপালপুর বিধানসভার বিধাননগর পুর নিগমের ছয় নম্বর ওয়ার্ডের এক নম্বর বুথের বিজেপির পোলিং এজেন্ট ষাটোর্ধ্ব নকুল ভট্টাচার্যকে তৃণমূল কংগ্রেস সমর্থকরা মারধর করে বলে অভিযোগ। মাথা ফেটে যায় তাঁর। ভিআইপি রোড সংলগ্ন বেসরকারি হাসপাতালে তাকে ভর্তি করা হয়েছে। বিষয়টি নিয়ে পুলিশে অভিযোগ দায়ের করেছে বিজেপি। দলের পক্ষ থেকে জানানো হয়, নির্বাচন চলাকালীন নকুলবাবু ছাপ্পা দিতে দেননি বলেই এই আক্রমণ। নদিয়ার কালিয়াগঞ্জে দুষ্কৃতীদের হাতে খুন হয়েছেন বিজেপি কর্মী হাফিজুল শেখ। গত রাতে একটি চায়ের দোকানে তার ওপর হামলা হয়। কয়েকজন দুষ্কৃতী মোটরবাইকে করে কয়েক রাউন্ড গুলি চালিয়ে পালিয়ে যায়। তার মাথায় গুলি লাগে। পুলিশ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। কলকাতা উত্তর কেন্দ্রের জোড়াসাঁকোর উনচল্লিশ নম্বর ওয়ার্ডে কংগ্রেস নেতা ইন্তেখাব আক্তারের ওপর তৃণমূল কংগ্রেস আশ্রিত দুষ্কৃতীরা গতকাল হামলা চালায় বলে প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক আশুতোষ চট্টোপাধ্যায় অভিযোগ করেছেন। স্থানীয় তৃণমূল কংগ্রেস কাউন্সিলরের ভাইয়ের নেতৃত্বে তাকে মারধর করা হয় বলে অভিযোগ। ভোটার ও দলীয় কর্মীদের ভয় দেখাতে এই কাজ করা হয়েছে বলে আশুতোষ চট্টোপাধ্যায় জানান। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককেও বিষয়টি জানানো হয়েছে। নির্বাচন কমিশন জানিয়েছে, ভোট পরবর্তী হিংসার মোকাবিলায় গণনার পরেও কয়েকটি রাজ্যে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন থাকবে। বিভিন্ন রাজ্যে নির্বাচন পর্যবেক্ষক ও কেন্দ্রীয় নির্বাচন পর্যবেক্ষকদের পাঠানো তথ্যের ভিত্তিতে কোথায় কোথায় বাহিনী থাকবে তা নির্ধারণ করা হবে। অন্ধ্রপ্রদেশ এবং পশ্চিমবঙ্গে ভোট গণনার পর এক পক্ষ কাল কেন্দ্রীয় বাহিনী থাকবে বলে কমিশন জানিয়েছে। উত্তরপ্রদেশ, ওড়িশা, সিকিম এবং অরুণাচল প্রদেশে ভোট গণনার পর দুদিন কেন্দ্রীয় বাহিনী মোতায়েন থাকবে। অষ্টাদশ লোকসভা নির্বাচনে সপ্তম তথা চূড়ান্ত দফায় রাজ্যের নটি আসনে গড়ে তিয়াত্তর শতাংশের বেশি ভোট পড়েছে। সবথেকে বেশি প্রায় তিরাশি শতাংশ ভোট পড়েছে বসিরহাটে। এরপরই রয়েছে মথুরাপুর, এখানে ভোট পড়েছে আশি শতাংশের বেশি। জয়নগরে ছিয়াত্তর দশমিক ছয় চার, ডায়মন্ড হারবারে ছিয়াত্তর দশমিক ছয় দুই, বারাসাতেও ছিয়াত্তর শতাংশের কিছু বেশি, দমদমে বাহাত্তর দশমিক তিন সাত, যাদবপুরে প্রায় বাহাত্তর শতাংশ, কলকাতা দক্ষিণে চৌষট্টি দশমিক সাত এক এবং কলকাতা উত্তরে প্রায় ষাট শতাংশ ভোট পড়ার খবর মিলেছে। একই সঙ্গে বরানগর বিধানসভা আসনের উপনির্বাচনেও গতকাল ভোট নেওয়া হয়, সেখানে ভোট পড়েছে প্রায় সত্তর শতাংশ।
রাজ্যের নটি আসনে নির্বাচনকে ঘিরে গতকাল বিক্ষিপ্ত কিছু গোলমালের খবর পাওয়া গেছে। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট লোকসভা আসনের সন্দেশখালী রাজবাড়ী এলাকায় তৃণমূল কংগ্রেস ও বিজেপি সমর্থকদের সংঘর্ষে রণক্ষেত্র হয়ে ওঠে। পুলিশের লাঠির আঘাতে এক মহিলার মাথা ফাটে বলে অভিযোগ। এই ঘটনার প্রতিবাদে মহিলারা সেখানে বিক্ষোভ দেখান। ওই আসনের প্রার্থী রেখা পাত্র পুলিশের সঙ্গে বাদানুবাদে জড়িয়ে পড়েন। পরিস্থিতি সামলাতে পুলিশের পাশাপাশি নামানো হয় র্যাব। কাঁদানে গ্যাসের শেল ফাটানো হয়। পুলিশ শাসকদের হয়ে কাজ করছে বলে বিজেপি অভিযোগ তুলেছে। এদিকে বারাসাত লোকসভার কদম্বগাছির কাঁঠালিয়া গ্রামে আইএসএফ এবং তৃণমূল কংগ্রেসের মধ্যে ব্যাপক সংঘর্ষ বাধে। অভিযোগ, তৃণমূল কংগ্রেস সমর্থকরা আইএসএফ এর একটি ক্যাম্পে হামলা চালায়। দমদম লোকসভা কেন্দ্রে খড়দার নন্দনগড়ে বিজেপির জেলা সম্পাদককে ঘিরে বিক্ষোভ দেখান তৃণমূল কংগ্রেসের মহিলা কর্মীরা। বুথ পরিদর্শনে গিয়ে বিজেপির কলকাতা উত্তরের সহ সভাপতি শেখ রমজান আলীর গাড়ি ভাঙচুরের অভিযোগ উঠেছে শাসক দলের বিরুদ্ধে। অন্যদিকে বয়ারমারি এলাকায় বিজেপি কর্মী সমর্থকদের ভোট দিতে বাধা দেওয়ার খবর মেলে। এর প্রতিবাদে বাসন্তী হাইওয়ের ওপর বিক্ষোভ শুরু হলে জনতা পুলিশ সংঘর্ষ বাধে। পুলিশের ধরপাকড়ের অভিযোগে গ্রামবাসীরা পথ অবরোধ করেন। বরানগর বিধানসভা আসনের উপনির্বাচনকে ঘিরেও অশান্তি বাধে। বিজেপির প্রার্থী সজল ঘোষের কার্যালয়ে ভাঙচুর চালানোর অভিযোগ উঠেছে শাসক দলের বিরুদ্ধে। সকাল থেকে বিক্ষিপ্ত অশান্তির খবর পাওয়া গেলেও রাজ্যের ভোট পর্ব মোটের ওপর শান্তিপূর্ণ ছিল বলে নির্বাচন কমিশন জানিয়েছে। গত সন্ধ্যায় রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক আরিজ আফতাব জানান, দিনভর কমিশনের কাছে দু হাজার নশো তিরাশিটি অভিযোগ জমা পড়ে। সন্দেশখালীর অশান্তির ঘটনায় দুজনকে গ্রেফতার করা হয়েছে। রাজনৈতিক সংঘর্ষে আহত হয়েছেন মোট আঠাশ জন, এর মধ্যে চারজন পুলিশ কর্মী। বিজেপি ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে দুশো তিরিশটি বুথ সহ আরও বহু বুথে পুনরায় নির্বাচনের দাবি জানাবে। গতকাল সন্ধ্যায় এক সাংবাদিক বৈঠকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী জানিয়েছেন, কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে আলোচনা করে নির্বাচন কমিশনের কাছে এই দাবি জানানো হবে। পাশাপাশি প্রতিটি বুথে ওয়েবকাস্টিং বাধ্যতামূলক করা সত্ত্বেও প্রায় আটশোটি বুথে ক্যামেরা নিষ্ক্রিয় ছিল বলেও তিনি অভিযোগ করেন। বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বলেন, এই রাজ্যে আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে। গতকাল সারাদিনই বিভিন্ন এলাকায় শাসক দলের কর্মী সমর্থকরা বিরোধীদের ওপর হামলা চালায় বলে সুকান্ত বাবুর অভিযোগ। সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমও সন্ত্রাসের অভিযোগ করে বলেন, শাসক তৃণমূল কংগ্রেসের মদতে বিভিন্ন এলাকায় অশান্তি হয়েছে। বাম কংগ্রেস ভোটের প্রতি জনসমর্থন বাড়ার কারণে এভাবেই হামলা বলে তাঁর অভিযোগ। প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী বলেন, তৃণমূল কংগ্রেস বুঝতে পেরেছে সন্ত্রাস ছাড়া তাদের জেতার কোনো সম্ভাবনা নেই। এদিকে মানুষ মোদী সরকারের বিরুদ্ধে স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছে। আগামী চৌঠা জুন তার প্রতিফলন ভোট বাক্সে দেখা যাবে বলে তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় মন্তব্য করেছেন।
আগামী মঙ্গলবার লোকসভা নির্বাচনের গণনার আগে গতকালই বিভিন্ন বেসরকারি টিভি চ্যানেলে বুথ ফেরত সমীক্ষায় বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জোটকে বিজয়ী দেখানো হয়েছে। দুশো বাহাত্তরটির অনেক বেশি আসন পেয়ে তারা সরকার গড়বে বলে অধিকাংশ সমীক্ষা পূর্বাভাস দেয়। বেশিরভাগ বুথ ফেরত সমীক্ষাতেই এনডিএ জোট তিনশো পঞ্চাশটির বেশি আসন পাবে বলে জানানো হয়েছে। বিরোধী ইন্ডি জোট পাবে একশো পঁচিশ থেকে দেড়শোটি আসন। উল্লেখ্য, এবারের নির্বাচনে বিজেপির সঙ্গে ইন্ডি জোটের সরাসরি লড়াই হয়েছে। আসছি আবহাওয়ার খবরে। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু আরও অগ্রসর হয়ে উত্তরবঙ্গের জেলাগুলিতে পৌঁছেছে বলে আবহাওয়া দফতর জানিয়েছে। এর প্রভাবে আগামী চার তারিখ পর্যন্ত উত্তরবঙ্গে পাঁচ জেলা এবং উত্তর দিনাজপুরে ভারী বর্ষণের পূর্বাভাস রয়েছে। আজ ভারী থেকে অতি ভারী বর্ষণের কমলা সতর্কতা রয়েছে কোচবিহার ও আলিপুরদুয়ার জেলায়। হলুদ সতর্কতা রয়েছে জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এবং দক্ষিণ দিনাজপুরে। কলকাতায় গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ছিল তেত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে দু ডিগ্রি নিচে। আজ রবিবারও কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঝোড়ো হাওয়ার পূর্বাভাস রয়েছে। এদিকে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, সমুদ্রে জলস্ফীতির কারণে উপকূল অঞ্চলে ঢেউ বৃদ্ধি পেতে পারে। আজ রাত সাড়ে এগারোটা পর্যন্ত এই পরিস্থিতি বজায় থাকবে। এই সময় ঢেউয়ের সর্বোচ্চ উচ্চতা হতে পারে এক থেকে এক দশমিক দুই মিটার পর্যন্ত। তবে মৎস্যজীবীদের জন্য কোনো সতর্কবার্তা নেই। জলের দাবিতে শিলিগুড়ি পুরসভার সামনে বিজেপি মহিলা মোর্চার বিক্ষোভকে কেন্দ্র করে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। ডাবগ্রাম ফুলবাড়ির বিজেপি বিধায়ক শিখা চট্টোপাধ্যায়ের নেতৃত্বে দলের কর্মী সমর্থকরা গতকাল পুর নিগমের সামনে মাটির কলসি নিয়ে বিক্ষোভ দেখান। পুরসভার ভেতরে ঢুকে মেয়র গৌতম দেবের সঙ্গে কথা বলতে চান বিক্ষোভকারীরা। পুলিশ তাদের বাধা দিলে দুপক্ষের ধস্তাধস্তি শুরু হয়। পরে সাংবাদিকদের শিখা চট্টোপাধ্যায় বলেন, দূষিত জল খেয়ে প্রচুর মানুষ অসুস্থ হয়ে পড়েছেন। অবিলম্বে মেয়রের পদত্যাগের দাবি জানিয়েছেন তিনি। উল্লেখ্য, গতকালও পুরসভার পক্ষ থেকে সাতচল্লিশটি ওয়ার্ডে জল সরবরাহ করা হয়। বিলি করা হয় তিন লক্ষ জলের পাউচ। গত বুধবার থেকে শিলিগুড়িতে পানীয় জলের সংকট দেখা দিয়েছে। পুরসভার পক্ষ থেকে জল সরবরাহ করা হলেও তা পর্যাপ্ত না হওয়ায় চলছে বিক্ষোভ। এতক্ষণ খবর শুনছিলেন Kolkata Sangbad চ্যানেল থেকে। খবর এখনকার মতন এই পর্যন্ত। ধন্যবাদ।